চতুর্থ শ্রেণী তোমাদের বৃত্তি পরীক্ষা, প্রশ্নগুলো একটু দেখে নাও, মানে প্রশ্নটা কেমন হয় বা প্রশ্নগুলো কতক্ষণ সময় লাগে। আমি প্রথমে বলি, দেখো তোমাদের কবিতা থেকে, এটা প্রথমে গল্প থেকে দেখো, প্রথমে গল্প যে গুলো আছে তার মধ্যে 5টা গল্প থেকে প্রশ্ন তুলেছে। এরকম দ্বারাই প্রত্যেকটা প্রশ্নই হয়। এই 5টা গল্প থেকে প্রশ্ন তুলেছে, কিন্তু তোমাদের 4টে প্রশ্নের উত্তর করতে হবে। প্রশ্ন 5টা কী কী একটু দেখে নাও। তারপর কবিতা থেকে কিন্তু ওই 5টা কবিতা থেকে প্রশ্ন তুলবে এবং তাদের 4টে প্রশ্নের উত্তর করতে হবে। ঠিক আছে, তাহলে কবিতা থেকে প্রশ্নগুলো বুঝতে পারলাম এবং গল্প থেকে প্রশ্নগুলো বুঝতে পারলাম কী ধরনের প্রশ্ন হবে। এখন দেখো প্রশ্নগুলো কী ধরনের করছে। কয়েকটা, ভোরবেলা ঘুম ভাঙতি মামাদের সঙ্গে জ্যোতি যায় কুস্তির আখড়ায়, উদ্ধৃত অংশটি রচনা কোন রচনার অংশ, লেখক কে, জ্যোতি মায়ের নাম কি? বুঝতে পেরেছ? ভেঙে ভেঙে প্রশ্ন, ভেঙে ভেঙে উত্তর, ছোট্ট করে প্রশ্ন, ছোট্ট উত্তর। কীভাবে উত্তরগুলো লিখতে হয়, কীভাবে মানে এগুলো তোমরা অবশ্যই এর উত্তরগুলো সহ পেয়ে যাবে। কোথায় পাবে? এই উত্তরগুলো আমার সাইডে দেওয়া আছে, এখানে বলে দেওয়া সম্ভব নয়, অনেক বড় ভিডিও হয়ে যাবে আর সে সময়টা আমাদের থাকে না। তাই প্রশ্নগুলো ওখানে দেখে নিতে পারবে। সেখানে গেলে অন্য অন্য ইংরাজি পাবে, অঙ্ক পাবে, সব প্রশ্নের উত্তরগুলো ওখানে পেয়ে যাবে। ভিডিও নিচে ডেসক্রিপশনে লিঙ্ক আমি দিয়ে দিই, বা ক্রোমে সার্চ করলে বা গুগলে সার্চ করলেও তোমরা সাইডে অনেক সাইট পেয়ে যাবে। ঠিক আছে, দেখো এখানে দেখো, প্রথম প্রশ্নটা হলো। দ্বিতীয় দেখো, ধলেশ্বরী আইলো নাকি ও ও মাঝি ভাই কোন রচনার অংশ? যেটা খ্যাপা নদী আছে না, সেই নদীটার কথা এই এখানে দিয়েছে। ধলেশ্বরীকে খ্যাপা নদী বলা হয়েছে কেন? খুব ভালো প্রশ্ন। মানে ওইখান থেকে যখন প্রশ্নটা আসে কিন্তু এই ধরনের প্রশ্নটা, ধলেশ্বরীকে খ্যাপা নদী বলা হয় যখন প্রশ্নটা দেখা দেয়। যাই হোক, তোমরা দেখে নাও, হয়তো আমার কথাগুলো স্পষ্ট না বুঝতে পারো বা অসুবিধা হতে পারে, তাহলে ওখানে গেলে তোমরা এই প্রশ্নটাও পেয়ে যাবে, অন্য প্রশ্নও পাবে, সবই পেয়ে যাবে। আমি একটু আস্তে আস্তে দেখিয়ে দিই। তাহলে দেখো এখানে 5টা প্রশ্নগুলো বলে দিই। আমি নিজে বেতকে দেখার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলাম, বক্তাকে কার লেখা, কোন রচনার অংশ, বেতকে, তার সম্বন্ধে প্রচলিত বিশ্বাসটি কী ছিল? ঠিক আমাজন জঙ্গলে কবিতা আছে না, তোমাদের ওখান থেকে পেয়ে যাবে। এবার ফেরার পালা, কার ফেরার পালা, কোন রচনার অংশ? ওই যে যেটা সেই মানে অভিযানে যাবে, অভিযান মানে দিয়ে মারা যাবে, পড়বে, শুভ্র তুষার, এই যেখানে প্রশ্নটা দিয়েছি শুভ্র তুষার কার মৃতদেহের ওপর কবর রচনা করলো। তারপরে দেখো অন্য প্রশ্নটা, সুতরাং ঠিক হলো আমাদের দলটা এবার ছোটো পিসিমার বাড়ি হয়ে সেজো পিসিমার বাড়ি যাবে। হ্যাঁ, কাদের নিয়ে দল গঠন করা হয়েছিল? সেজো পিসিমার বাড়ি কোন বিখ্যাত গ্রামে প্রেরিত হয়? কয়েকটা গ্রামের নাম আছে দেখবে, বইয়ে তো প্রশ্নগুলো পেয়ে যাবে বা ওখানে দেখলেও পেয়ে যাবে। তার পরিচয় উত্তর, তার পরিচয় দাও। ছোটো পিসিমা কেমন প্রকৃতির মানুষ ছিলেন? তাহলে এখানে কবিতা থেকে 5টা প্রশ্ন মানে দেখতে পাচ্ছ, 5টা প্রশ্নের মধ্যে কটা করতে হবে? 4টে করতে হবে। কবিতা বললাম, গল্প থেকে। এবার কবিতা থেকে দেখে নাও। বলছে সবাই মানুষ হইতে হবে মানুষ যখন, কবিকে কবি কোন বিখ্যাত কবির মা? এই কবিতার কবি আমাদের দেশের ছেলেদের জন্য পাশে কী প্রত্যাশা করেন? ওই যে মানুষ হইতে হবে মানুষের মতনই, বেশ, মানে কথায় বড় না হয়ে কাজে বড় হতে হবে, এটা আছে আর কি। চৌপদ দিনভর দেয় দূরপাল্লা, কবিকে কে দূরপাল্লা দেয়? চৌপদ শব্দের অর্থ কী? কবিতা নৌকাতে কতজন মাঝি ছিল? খুব ভালো একটা প্রশ্ন। আল্লাহ মেঘ দে পানি দে, এই কবিতায় কবিকে কারা কেন এই প্রার্থনা করেছেন? তা তিনটে হলো 5 কবিতার মধ্যে, আর দুটো এই পাতায় দেখতে পাবে, দেখে নাও। এখানে দেখছো যে ওগো নে নাওখানি বায়ো, নে শব্দের অর্থ কী? কোন অবস্থা নাওখানি বাওয়া হচ্ছে? কবি নে কি নির্দেশ দিচ্ছেন? নে তো নৌকার মাঝি, তিনি নিজে কি সহায়তা করবেন বলে জানাচ্ছেন। তারপরে দেখো, যত দূরেই যেখানেই থাকো সারা লাইন শুধু একার, কবিকে কোন কবিতার অংশ? এটা মালগাড়ি কবিতার অংশ। যা কোনো কবিকে কবিতার অংশ কী মনে রাখতে হবে, কে কার লেখা আর কোন কবিতা, এটা কিন্তু অবশ্যই তোমাদের করতে হবে, তাহলে দুটো একটাও মানে অসুবিধা হবে না। এবার দেখো, এবার এই বৃত্তি পরীক্ষা প্রশ্ন নিয়ে আমি বিভিন্ন ডিটেলসে বিভিন্ন কবে বৃত্তি পরীক্ষা হয়, বৃত্তি পরীক্ষা পাওয়া যায়, টাকা পাওয়া যায় কি না, কীভাবে পাওয়া যায়, কখন মানে কখন রেজাল্ট বেরোয়, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি একটা ভিডিও করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো বা কমেন্টে লিখবে, আমি বলে দেবো। তারপর এখানে দেখো একটা প্রশ্ন তিনের দাগে কবিতা, এটা কবিতা একটা স্তবক, প্রথম স্তবক অর্থাৎ 4 লাইন 6 লাইন যেটা থাকে সেটা কিন্তু মুখস্থ করে ফেলবে, কারণ তার মুখস্থ করলে হবে না, বানান সহ মুখস্থ করবে, লিখবে বারবার, কারণ শূন্যস্থান থাকে, থাকবেই থাকবে তিনের দাগে। তারপরে ব্যাকরণ থেকে কিছু প্রশ্ন, এখানে দেখো ক খ গ ঘ এগুলো সবই কিন্তু ব্যাকরণ থেকে প্রশ্ন। কী ধরনের প্রশ্ন দেখো, অর্থ আছে, রসদ, আস্তনা, আমন্ত্রণ, নীর, খটকা, সাপ, হোঁচট। তারপর দেখো গৌরব, আবিষ্কার, ছিপ ছিপে, দিল খোলা, অবসন্ন, এগুলো কিন্তু বাক্য রচনা। বা বর্ণ বিশ্লেষণ রয়েছে, লাজুক, ব্যস্ত, মোমবাতি, কোরমা, বাগিচা। তারপর বিপরীত শব্দ রয়েছে, ভয়, উষা, স্বাধীন, দুরন্ত, প্রকাণ্ড, মৌন, ভালো। এগুলো খুব সহজ, মাস্টারদের কাছে পেয়ে যাবে, জানতে পারবে বা গুগলে সার্চ করলেও পেয়ে যাবে। এগুলো এখন তো এআই আছে, গুগল আছে, সব দিয়ে দিচ্ছে প্রশ্নের উত্তরগুলোর জন্য চিন্তা নেই, প্রশ্নটাই নিয়ে চিন্তা। তোমার দেখাচ্ছি কী ধরনের প্রশ্নগুলো হয়। সন্ধি বিচ্ছেদ করো, হিমালয়, বন ঔষধি, রবীন্দ্র নয়ন, পরীক্ষা, এগুলো কিন্তু একটা সন্ধি বিচ্ছেদ। বিপরীত শব্দগুলোকে বিপরীত লিঙ্গের শব্দ, অর্থাৎ গোয়ালিনী গোয়ালা হবে, সাহেব বিবি হবে, দেখে নেবে এগুলো বই আছে। যেটা মশাই সিংহিনী ছেলে। এক কথায় প্রকাশ, যে ফেরি করে বেড়ায়, যিনি চিকিৎসা করেন, ভিজে মাটির গন্ধ, নতুন আবিষ্কারের জন্য পাত্র, যাত্রা।
যে সব কিছু খায়, অন্যের ওপর নির্ভরশীল, এগুলো কিন্তু তোমাদের এক কথায় প্রকাশ। তারপরে রচনা, তোমার প্রিয় মনীষী, অর্থাৎ রবীন্দ্রনাথ, নজরুল, যাকে তুমি ভালোবাসো তার একটা রচনা 15 লাইন লিখতে হবে, 15টি বাক্য, 16 লাইন লিখবে, এক লাইন বেশি লিখবে। আর তোমার একটি পোষা প্রাণী, গৃহপালিত পশু লিখতে পারো যদি করে থাকো, সেটাই হবে এখানে। বাঙালি শ্রেষ্ঠ উৎসব, দুর্গাপুজো, কালী পুজো, তোমার বিভিন্ন রকম উৎসব আছে, সরস্বতী পুজো, রথযাত্রা, যা করতে পারবে তাই রচনা যেটা করা আছে সেটা লিখে দেবে। তাহলে একটা শ্রেষ্ঠ উৎসব করে রাখবে আর গৃহপালিত পশুটা করে রাখবে, তাহলে তোমরা যে কিছু না পাবেই পাবে। বিশেষ করে গৃহপালিত পশুটা করলে অবশ্যই পাবে। একই আসে, ব্যাকরণগুলো প্রায় একই আসে। হ্যাঁ, দেখ ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর যদি অসুবিধা হয় প্রশ্নটা দেখতে চাও নিজের চোখে, তাহলে তো ওই প্রশ্নটা দেওয়া আছে আমার সাইটে, সেখানে একটু জুম করে দেখে নেবে, তাহলেই হয়ে যাবে, উত্তরগুলোও পেয়ে যাবে। ডিসক্রিপশনে লিঙ্ক আমি প্রত্যেকটা ভিডিও দিয়ে দিই, এখন ওখান থেকে পড়াশোনাটা বেশি করে ছেলেরা, দেখে নেবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।